হ্যালো বন্ধুরা, চলে এলাম। তো আগে বেশি কথা না বলে আগে অপু বিশ্বাসের এই ভিডিওটা একটু দেখো, প্লিজ প্লিজ এই ভিডিওটা একটু দেখো।
আপনাদের থাকে কিছু। সো আমরা আজকে যে ব্র্যান্ডটা লঞ্চ করছি সেটারও একটা মানে শো স্টপার একটা মানে প্রোডাক্ট আছে আমাদের। সো আমরা এখন সেই রিভিলিং পার্টে চলে এসেছি এবং আপনাদের
তো যাই হোক, ছবিটাও দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এই ভিডিওটা তোমরা কি দেখলে? আমি কিছু শুনতে বলি, শুধু দেখতে বলেছি, কিন্তু শুধু দেখতে বলেছি, শুনবে না কি দেখলে যদি বুঝতে না পারো তো আরেকবার রিপিট করে দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, আমি শেষা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার বাড়িতে চলে এসেছি, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। তো আজকে আমি বিশেষ কিছু কথা বলবো, যে কথা উফ সত্যি বলতে অপু বিশ্বাসের এই ভিডিওটা আমি কি দেখতে বললাম তোমাদেরকে আগে বলো। তো তোমরা বুঝতে পারো যে অপু বিশ্বাসের ভিডিওটাতে তোমাদের কি দেখতে বলেছি। তো আমি অপু বিশ্বাসের এই ভিডিওটাতে তোমাদেরকে শুধু অপু বিশ্বাসকে দেখতে বলেছি। ওফ, অপু বিশ্বাসকে দারুণ লাগছে, দারুণ। আর অপু বিশ্বাস কিন্তু আরও স্লিম হয়েছে। আমরা দেখেছি অপু বিশ্বাসের হাতের এই এই এইখানটা, এই আর্মসের এখানটা দিক দিয়ে কিন্তু অপু বিশ্বাসের একটু হেলদি ছিল, কিন্তু এই শাড়িটাতে কিন্তু সেটা একদমই বোঝা যাচ্ছে না। যতটা জানি এটা একটা মানে যে কি শাড়ি বলে, আমি অতটা শাড়ি সম্বন্ধে আমার আইডিয়া নেই, তো এটা সিনথেটিকই বলি। তো সিনথেটিক শাড়ির মধ্যে কিন্তু এগুলো আরও বেশি বেশি বোঝা যায়, কিন্তু একদম বোঝা যাচ্ছে না। মানে অপু বিশ্বাস আগের থেকে অনেক অনেক স্লিম হয়েছে, মানে যে সিনেমার জন্য সে যে নিজেকে কীভাবে তৈরি করেছে সেটা তার ভিডিও দেখে তো খুব ভালোই বুঝতে পারছি। আর অপু বিশ্বাসকে দারুণ লাগছে, এটাতে দারুণ লাগছে। মানে অপু বিশ্বাসের এই যে শোটা করেছে, এই শোটা যে লুকটা, শাড়িটা পরেছে, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। তো তারপরে হচ্ছে দুদিন ধরে তো আমি সেইভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমি এই মাইকটা নিয়ে যাইনি, এই যে হেডফোনটা পেছনে স্ট্যান্ড আছে এগুলো নিয়ে যাইনি, তো আমার ভিডিও করতে খুব সমস্যা হচ্ছিলো ওখানে। আর মোবাইল ধরে ধরে বেশি ভিডিও বেশিক্ষণ ধরে করা যায় না, সাউন্ডের প্রবলেম হয়, বেশিক্ষণ ধরে রাখা যায় না মোবাইল। তো যাই হোক, আমি আজকে অনেকদিন পরে সব বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করবো। এই দুদিন ধরে আমরা অনেক কিছু দেখেছি, অপু বিশ্বাসের মিশা সওদাগরের ইন্টারভিউ দেখেছি, অনেক কিছু দেখেছি। অপু বিশ্বাসের সেই ফার্স্ট ফার্স্ট লুকটা নিয়ে অনেক নেগেটিভিটি ছড়িয়েছে, সেটাও অপু বিশ্বাস সেটা নিয়েও কথা বলেছে। সেকেন্ড লুকটাও জাস্ট ওয়াও এসছে, সেটা নিয়েও কথা বলে মানে কথা বলেছে, কিন্তু সেইভাবে বলতে পারিনি। কিন্তু সেকেন্ড যে লুকটা এসছে অপু বিশ্বাসের, সেই লুকটাকে <clears throat> কিছু পরকীয়া রানীর ভক্তরা বলছে সেটা নাকি শাকিব খানের সিনেমা থেকে, যাই হোক এই হাতে হাত এরকম করে আছে, এটা নাকি শাকিব খানের ওখান থেকে কপি করেছে। তো বলি ভাই, যদি কপি করে থাকে অপু বিশ্বাসের এক্স হাজব্যান্ডকে কপি করেছে, আদার্স তো কাউকে কপি করেনি, অন্য বেটাকে কপি করেনি, অন্য কোনো হিরোকে কপি করেনি, অন্য কোনো সন্তানের বাবাকে কপি করেনি। তো সে তার এক্স হাজব্যান্ড, তার সন্তানের বাবা, তার সিনেমার নায়ক, তার লাইফের সুদর্শন পুরুষকে সে কপি করেছে, এটাকে আমি একদম খারাপ মনে করি না। যদি অপু বিশ্বাস তার এক্স হাজব্যান্ডকে কপি করে থাকে, তার ছেলের বাবাকে যদি সে কপি করে থাকে, তো এটা খুব ভালো বিষয়। এদিকটা এটাকে আমি একদম মানে কি বলবো মাথা উঁচু করে এটাকে মেনে নিই, এটাকে কপি করতেই পারে, এই কপির কোনো নেগেটিভিটি কোনো পয়েন্টই হয় না। তো দ্বিতীয়ত আর একটা অপু বিশ্বাসের একটা কমেন্ট খুব ভাইরাল হয়েছে, কমেন্টটা তোমরা কজনে দেখেছো আমি জানি না, তো কমেন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দিচ্ছি কমেন্টটা, তোমরা স্ক্রিনে দেখে নাও। আর আমি একটু তোমাদেরকে কমেন্টটা পড়ে শোনাচ্ছি যে এই কমেন্টটা কি এটা আদৌ কি অপু বিশ্বাসের প্রোফাইল থেকে অপু বিশ্বাস করেছে না অন্য কেউ করেছে সেটা আমি জানি না, কিন্তু এই কমেন্টটা কিন্তু খুব ভাইরাল হচ্ছে। যেখানে আমরা দেখেছি যে তুষার তুষার বলে যে লোকটা আছে, তুষার বলে যে লোকটা আছে, যেটা শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এদের সঙ্গেই ছিল, তুষার আদি আদিত্য বলে যে ইয়েটা আছে, তো উনি তো কদিন আগে যে একটা কিছু পোস্ট করেছিল, যে পোস্টে ছোটো ভাই মুরাদ বললো কোন সাবেক শিল্পী নাকি মা হচ্ছে, এরকম একটা কোনো পোস্ট ভাইরাল হয়েছে, ছোটো ভাই মুরাদ বললো কোনো সাবেক শিশু শিল্পীর নাকি মা হচ্ছে, সেই খুশিতে কিছু, যাই হোক সেইখানে অপু বিশ্বাসের ইয়ে থেকে একটা কমেন্ট গেছে, যেখানে অপু বিশ্বাস লিখেছে যে ভাই আপনি জানেন জানেন না জামাই ছাড়াও আজকাল অনেক বাচ্চা হয়, ভাই আপনি জানেন না জামাই ছাড়াও আজকাল অনেক বাচ্চা হয়। তো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো তোমরা একটু ভালো করে দেখে নিও। তো কুমারী ছাড়া বিয়ে ছাড়া কুমারী নায়িকা প্রেগনেন্ট খোঁচা দিয়ে কমেন্ট করলো অপু বিশ্বাস, বিয়ে ছাড়া কুমারী নায়িকা প্রেগনেন্ট। তো এই যে এই সমস্ত গুজব, এগুলো এই পোস্টটা তো শিওর, পোস্টটা পোস্টটা একদম যা লিখেছে একদম বাস্তব। অপু বিশ্বাস যে উত্তরটা দিচ্ছে সেটাও বাস্তব, যে এটা তো বাস্তব, বুবলি স্বামী ছাড়াই প্রথম সন্তান নিয়েছিল, তো পরে শাকিব খান মেনে নেওয়ার পরে ওটা জানতে পেরেছে যে ওটা শাকিবের বাচ্চা। তো এবার যে বাচ্চাটা নিচ্ছে সেটা যদি এরা পবিত্র হতো, বুবলি যদি ভালো হতো, ভালো মহিলা হতো, তাহলে যে তার যে প্রেগনেন্ট সেটা এখন সবাই জানে, তো সেই বাচ্চাটা কার, কিন্তু এখন থাকতে প্রকাশ করতো যে এর বাচ্চা, প্রকাশ করে দিত। কিন্তু যখন যে লুকিয়ে যায়, যে লুকিয়ে চুরিয়ে সব কিছু করে ভাই, তাহলে ভাববো সেটা হচ্ছে অবৈধ, অবৈধ সন্তান বলে সেটাকে লুকিয়ে চুরিয়ে লোকে আনে। পরিষ্কার কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। আমি লোকাবো তখন যখন আমি কোনো চুরি করব, আমি কোনো খারাপ কাজ করব, তখন আমি লোকাবো। তো তুই খারাপ কাজ করেছিস বলে তুই লোকাচ্ছিস, তুই প্রথমটাও খারাপভাবে নিয়েছিলিস তাই তুই লুকিয়েছিলিস, তুই প্রথম সন্তানটাও খারাপভাবেই নিয়েছিলিস তাই তুই লুকিয়েছিলিস। আর তুই যখন কখন পাবলিশ করলি, যখন দেখলি যে সাকিব তো হাতছাড়া হয়ে যাচ্ছে, এবার তো প্রকাশ করতে হবে, তখন তুই প্রকাশ করলি। তো দ্বিতীয় সন্তানটা তুই যেভাবেই নিস না কেন, চলে বলে কৌশলে, কারণ তোর মতো নায়িকারা এর থেকে ভালো কিছু পারে না। আর তোর মতো নায়িকারা সবসময় তাকে তাকে থাকে। একটা মানুষ সবসময় মানে একজনের কাছ থেকে সতর্ক থাকতে পারে না, আর যখন সে যদি তার কোনো সন্তানের মা হয়ে থাকে তো সবসময় সে লোক, কারণ তার তো অন্য কাজকর্ম আছে, সে তো সবসময় তার সন্তানের মায়ের কাছ থেকে তাকে দূরে থাকতে হবে, সাবধানে থাকতে হবে, এই জিনিসটা তো পারে না, সবসময় তো হয় না। তো কোনো এক সময় ভুল বাবদ হয়ে গেছে হয়তো, সেই সুযোগটাই তুই আবারও নতুন করে মা হয়েছিস। তো নতুন করে যখন মা হয়েছিস কংগ্রাচুলেশন, কিন্তু প্রকাশ কর যে এর বাচ্চার বাবা বা এর বাচ্চা, প্রকাশ কর ভাই। লোকাচ্ছিস কেন? লোকাচ্ছিস মানেই এটা যে এটাও সেই নেগেটিভ ভাবেই নেওয়া, এই বাচ্চাটাও সেই নেগেটিভিটি ভাবেই নেওয়া। আর এবার হয়তো বলতে পারবে শাকিব খান কি কচি খোকা বাচ্চা? শাকিব খান কচি খোকাও না বাচ্চাও না, শাকিব খানও তো রস টলমল করে, ব্যাটার প্রথম বউ নাই, দ্বিতীয় বউয়ের সঙ্গে এরকম, তো তারা তো রস টলমল করে, কোথাও তো রস ফেলতে হবে। তো এমনকি এক রসের হাঁড়ি সামনে পাইছে, রস খাইয়া নিছে, সামনে পাইছে রস খাইয়া নিছে, তারপরেও সে রসের হাঁড়ি আগে থেকে তো হা করে আছে, হাঁড়িটাকেও তো দেখতে হবে, রসের হাঁড়িটা তো আগে থেকে হা করে আছে যে আমাকে তুলে খাও। কারণ আমেরিকায় তো অপু বিশ্বাসও গেছিলো, অপু বিশ্বাসও তো একটা রসের হাঁড়ি, কিন্তু অপু বিশ্বাস তো আর হা করেছিল না। আর অপু বিশ্বাসের তো একটা শিক্ষা লেভেল আছে যে আমি এক জায়গা থেকে একবার ধোকা খেয়েছি, আমি আবার ধোকা খাবো। অপু বিশ্বাস অনেক কিছু ভেবেচিন্তে, হ্যাঁ ছেলের জন্য গেছিলো, একটা ভালো সময় কাটিয়েছে, তার জন্য সে রস ভরতে যায়নি। তো অপু বিশ্বাস নিজেকে মেনটেন করেছে, নিজেকে সেইভাবে রেখেছে। কিন্তু এই যে দ্বিতীয় রসের হাঁড়ি গেছে, এ তো হা হয়েই গেছে, শুধু খাওয়াটা বাকি ছিল যে আমার থেকে রসটা তুলে তুমি খাও, শুধু খেতে দেরি আছে। এ তো অলরেডি হা, এ তো হা হয়ে সবসময় বসে থাকে, কে আমাকে তুলে খাবে সে তো বসে থাকে সবসময়। তো পাশে রসের হাঁড়ি ফাঁকা পেয়েছে শাকিব খান, রস তুলে খেয়ে নিয়েছে। তো কথায় আছে, আগুনের পাশে মোম থাকলে গলবেই, এটা স্বাভাবিক। আর যেখানে যদি কেউ যদি কোনো নারী যদি নিজে থেকে খুলে দেয় তো তাকে তো পুরো বিশ্ব খেয়ে চলে যায়, এটা পুরো বাস্তব কথা। আমি যদি না খুলি আমার দিকে কেউ ব্যাকা নজরেও তাকাতে পারবে না, আর আমি যদি খুলে দিই আমাকে খেয়ে সবাই বেরিয়ে যাবে। এটা অতি বাস্তব কথা, আমি খুব ডিটেলসে বুঝিয়ে দিয়েছি তোমাদের, আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। তো এই নারী অলরেডি হাওয়ায় বসেছিল, শাকিব খানও কী করবে, সেও তো তারও তো টলমল করতেছে, সে রস তুলে সে তুলে খেয়ে নিয়েছে, সেও বুঝতে পারেনি যে আবার দ্বিতীয়বারও সে সেম প্রবলেমে পড়বে, সেও কিন্তু বুঝতে পারেনি। তো যাই হোক, তো যদি ভাবো যে না ভালো মনে সৎ মনে দুজনে প্ল্যানিং করে নিয়েছো, তো সেটা প্রকাশ্যে নিয়ে আসো, প্রকাশ্যে নিয়ে আসো। আর যদি প্রকাশ্যে আনতেই না পারো তাহলে এরকম নেগেটিভিটি, নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভাষা এগুলো তো শুনতেই হবে সবার কাছ থেকেই। তো তেমন যে যে যেমন নেগেটিভিটি ছড়ায়, যেমন তুমি প্রেগনেন্ট তো ভালো কথা, কিন্তু সেটা প্রকাশ করছো না, তাই তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত নেগেটিভিটি ছড়াচ্ছে। কারণ তুমি একজন সেলিব্রিটি, তোমার ব্যক্তিগত জীবন নিয়ে তোমরাই এসেছো সোশ্যাল মিডিয়ায়, তো যখন সোশ্যাল মিডিয়ায় তোমরা খুলে দিয়েছো তো সেটা ভালোভাবেই খুলতে হবে, ওই আর্ধেক ঢেকে অর্ধেক খুলে ওরকম তো চলবে না, ভালোভাবে খুলতে হবে। আর অপু বিশ্বাসের জবাব ঠিক দিয়েছে যে আজকালকার হাজব্যান্ড স্বামী ছাড়াও বাচ্চার মা হওয়া যায়, সেটা তো সবথেকে মানে বেশি প্রকাশ দিয়ে দিয়েছে বুবলি, বুবলি প্রমাণ দিয়ে দিয়েছে যে অপু বিশ্বাস যেটা লিখেছে সেটা খারাপ লেখেনি, সেটা খুব ভালোই লিখেছে ভাই। সোশ্যাল মিডিয়া এই ধরনের কিছু হলে তো সেটা নিয়ে সবাই আলোচনা করবে। অপু বিশ্বাস হয়তো সোশ্যাল মিডিয়ায় কিছু বলে না, কিন্তু তার ব্যক্তিগত তো একটা লাইফ আছে, আর ব্যক্তিগত লাইফে যখন এই নারী তার এত বড় ক্ষতি করেছে, তো সেই নাগত সেই নারীকে নিয়ে তো সে তার ব্যক্তিগত লাইফে সে আলোচনা করতেই পারে। তো এটা কোনো ইয়ে নেই, এটা মানে এটা কোনো খারাপ, এটা কোনো নেগেটিভিটি মানে কোনো ব্যাপার নেই। তো এই কমেন্টটা নিয়ে সব পরকীয়া রানীরা বলছে অপু বিশ্বাস, আমি জানি না যেটা অপু বিশ্বাসের, আর অপু বিশ্বাস নামে অনেক প্রোফাইল আছে, অনেক প্রোফাইল যেখানে অপু বিশ্বাসের ছবি দেওয়া রয়েছে, তো অপু বিশ্বাসের সেম ছবি দেওয়ার অনেক প্রোফাইল আছে, যেটা আদৌ অপু বিশ্বাস লিখেছে কি না আমি বলতে পারবো না, কিন্তু এই কমেন্টটা খুব ভাইরাল হচ্ছে, মানে পরকীয়া রানীরা ভাইরাল করছে, দেখো অপু বিশ্বাস বুবলির পেছনে লেগেছে, এরকম করে ভাইরাল করছে। তো যাই হোক, অপু বিশ্বাসের এই কমেন্টটাকে নিয়ে বুবলির ভক্তরা প্রচুর পরিমাণে ভাইরাল করছে, প্রচুর পরিমাণে। মানে তাদের কথা হচ্ছে যে অপু বিশ্বাস দেখো বুবলিকে এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে। তো ব্যক্তিগত লাইফে কেউ অনেকে অনেক কিছু বলতে পারে, সেখানে আমরা আমরা কি, যেহেতু বুবলি এত বড় তার জীবনে এত বড় ক্ষতি করেছে, তো বুবলিকে তো মানে অপুর মতো মেয়ে বলে অপু সহ্য করে গেছে বা ছেড়ে দিয়েছে। আমি জানি ওখানে যেটা সাধারণ মেয়ে হতো, হয়তো অপু বিশ্বাস সেলিব্রিটি বলে কিছু বলেনি, যদি সাধারণ কোনো মেয়ে হতো তাহলে হয়তো এর অনেক অনেকভাবে প্রতিশোধ নিতে পারতো। তো যাই হোক, যে যেমন কর্ম করবে তার কপালে ভগবান সেই জিনিসটা কোনো না কোনো একদিন রিটার্ন দেবেই। তো আমার কথা হচ্ছে একটাই, যদি বুবলির প্রেগনেন্ট, বুবলি প্রেগনেন্ট, তো বুবলি যখন প্রেগনেন্ট, তো বুবলির এই বাচ্চাটার বাবাকে সেটা এখনও যে বুবলি চার পাঁচ মাস প্রেগনেন্ট হয়ে গেছে, এখনও যখন প্রকাশ্যে আনছে না, তার মানে এটার গোড়ায় গন্ডগোল আছে, এবং এটা হচ্ছে প্রথম বাচ্চাটার মতো এটাও নেগেটিভভাবে নেওয়া, এই জন্য বুবলি ম্যাডাম এখনও প্রকাশ করছেন না। কারণ যদি শাকিব খানের হয় তাহলে শাকিব খান আগের আগের মতোই সেম ব্যবহারই করছে, সে হয়তো চাচ্ছে না বা কিছু, কিন্তু একটা সময় বুবলি আনবেন, কিন্তু এখনও শাকিব খানের জন্য ওয়েট করে যাচ্ছে। অবৈধ বাচ্চা বলেই কিন্তু সামনে আসছে না, বৈধ হলে কিন্তু এতদিনের সামনে চলে আসতো। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে বাড়িতে এসেছি, এই নিয়ে এই কটা বিষয়ে কথা বললাম, তো আরও অনেক বিষয় বলার আছে। তো সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে বলবো অনেক কথা। অপু বিশ্বাসের কালকের লুকটা দেখে সত্যি আমি অবাক হয়ে গেছি, আমি অপু বিশ্বাসের এত ভালো লেগেছে আমার অপু বিশ্বাসের লুকটা দেখে। আর অপু বিশ্বাস যে শাকিব খানকে কপি করেছে সেটাও যদি কপি করেও থাকে তাও বলবো বেস্ট, নাইস হয়েছে, মানে সেকেন্ড লুকটাও ফাটাফাটি হয়েছে। দেখা যাক এবার মুভিতে কী হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।